এই মসজিদে হামলার মধ্যে বাধা দেওয়ার কারণে আমার ভাইকে তারা ধরে নিয়ে জবাই করে হত্যা করেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করতে চাই, এই হত্যার সাথে যারা জড়িত আছে অনতিবিলম্বে তাদেরকে ধরে এনে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন। ব্যর্থহীন ভাষায় আমরা বাংলার মুসলমান বলে দিতে চাই, এটা শাহজালালের পুণ্যভূমি, শাহ পরাণের পুণ্যভূমি, পীর আউলিয়ার দেশ, ওলামায়ে কেরামের দেশ। যে দেশের ফজরের ঘুম ভাঙে আজান শুনে, ঠিক কিনা জোরে বলেন। যে দেশের মানুষ ঘুমায় আজান শুনে, ঠিক কিনা জোরে বলেন। এই দেশে যদি কোনো মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করা হয়, কোরআন ও হাদিসের বিরুদ্ধে যদি চক্রান্ত করা হয়, মুসলমান মাথার পাগড়ি আর গলার গামছা কোমরে বেঁধে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা জোরে বলো। কি ছিল সাইফুল ইসলাম ভাইয়ের অপরাধ? আমার ভাইয়ের কি অপরাধ ছিল? অপরাধ ছিল শুধু এতটুকু ওদের কাছে, ওরা সরকারি আদালতে হামলা করেছে, পুলিশের উপরে হামলা করেছে। তারা কত নাম্বার সন্ত্রাসী বাংলার মুসলমান শোনো, তারা প্রশাসনের উপরে হামলা করেছে। তারা যখন তাদের লুচ্চা গুরু ঠাকুরকে জামিনে মুক্ত করতে পারে নাই, যেই লুচ্চা ঠাকুরকে, যেই লুচ্চাকে ইসকন থেকে নিষিদ্ধ করেছে বাচ্চাদের সাথে লুচ্চামি করার কারণে, ইসকনের সদস্য যে যার বাতিল করেছে মেয়েদের সাথে লুচ্চামি করার কারণে, বাচ্চাদের সাথে লুচ্চামি করার কারণে, সেই লুচ্চাকে যখন তারা কোর্ট থেকে জামিন নিতে পারে নাই, তারা কোর্টের উপরে হামলা করেছে। সর্বশেষ তারা দিশা না পেয়ে মুসলমানের উপরে হামলা করেছে। এখানেই ক্ষান্ত নয়, এরপরে তারা কোর্ট প্রাঙ্গণের যেই মসজিদ ছিল, মসজিদের মধ্যে তারা হামলা করেছে। যখন তারা মসজিদের মধ্যে হামলা করেছে, আমার কলিজার ভাই, আমার কলিজার ভাই সাইফুল ইসলাম আইনজীবী একজন মুসলমান হওয়ার পরে সহ্য করতে পারে নাই। তিনি মসজিদে হামলা করার পরে মসজিদে হামলার থেকে বাধা দিয়েছেন, এটাই ছিল তার অপরাধ। ইসকন নামের জঙ্গি সংগঠন এরা সন্ত্রাস, এরা উগ্রবাদ, এরা জঙ্গি, ঠিক কিনা জোরে বলেন? ইসকন এদের তৈরি, এদের সৃষ্টি, এদের জন্মই হয়েছে জঙ্গিবাদ থেকে, ঠিক কিনা জোরে বলেন? এদের জন্মই হয়েছে উগ্রবাদ থেকে, এদের জন্মই হয়েছে সন্ত্রাস থেকে, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশে এদের কাজ কি? এদের কাজটা কি বাংলাদেশে? ইসকনের কোনো কাজ নেই। তাদের কাজ হলো একটাই, কিভাবে মুসলমানদেরকে ঈমান থেকে দূরে সরানো যায়, কিভাবে মুসলমানদের মাঝে দাঙ্গা লাগানো যায়, কিভাবে দেশটা স্থিতিশীল থেকে অস্থিতিশীল করা যায়, এটাই হলো একমাত্র তাদের কাজ, আর কোনো কাজ নেই।
কোনো কাজ নেই।
মোহতারাম হাজিরিন, বড় আফসোসের বিষয়, এই ইসকনের কিছু কুলাঙ্গার গতকালকে আমাদের একজন আইনজীবী ভাই সাইফুল ইসলাম ভাই মুসলমান, আল্লাহ তাআলা শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুক বলে আমিন। এই ইসকনের কুলাঙ্গাররা তাকে জবাই করে হত্যা করেছে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাইতে চাই, অনতি বিলম্বে এই ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই ইসকন নামের সন্ত্রাসী সংগঠন আমরা বাংলার জমিনে চাই না, ঠিক কিনা জোরে বলেন? মোহতারাম হাজরিন, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ইসকন যদি আমাদের বাংলাদেশে গৌর গোবিন্দের ভূমিকা পালন করতে চায়, বাংলাদেশের বিশ কোটি মুসলমান শাহজালালের ভূমিকা পালন করার জন্য প্রস্তুত হয়ে আছে, ঠিক কিনা জোরে বলো? গৌর গোবিন্দ যদি নমরুদের ভূমিকা পালন করতে চায়, বাংলাদেশের বিশ কোটি মুসলমান ইব্রাহিমের ভূমিকা পালন করার জন্য প্রস্তুত আছে, ঠিক কিনা জোরে বলো? এই কুলাঙ্গার ইসকন যদি বাংলার জমিনে ফেরাউনের ভূমিকা পালন করতে চায়, বিশ কোটি মুসলমান ফেরাউনের বিপক্ষে মুসার ভূমিকা পালন করার জন্য তৈরি আছে, ঠিক কিনা জোরে বলেন? আমি এই সমস্ত সনাতনী, এই কিছু কুলাঙ্গারদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা বাংলাদেশে আছো, আমরা কোনো বাধা দেই না, ঠিক কিনা জোরে বলেন? বরঞ্চ আমরা মুসলমান, আমার পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার চেয়ে তোমার সুযোগ বেশি, আমার চেয়ে তোমার সুযোগ অনেক ক্ষেত্রে বেশি। তুমি সংখ্যালঘু, অথচ সংখ্যাগুরুর চেয়ে তোমার সুযোগ সুবিধা অনেক ক্ষেত্রে বেশি। তারপরেও সুখে থাকলে ভূতে কিলায়, সুখে থাকলে ভূতে কিলায়। এই জন্য তারা বাংলাদেশে বসে বসে চাল চালতেছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ইসকন ইসকনের যত কর্মী আছে, ইসকনের যত লোক আছে, সনাতনী ধর্মের যত লোক ইসকনের সাথে আছে, দ্ব্যর্থহীন ভাষায় আমরা বাংলার মুসলমান বলে দিতে চাই, এটা শাহজালালের পুণ্যভূমি, শাহ পরাণের পুণ্যভূমি, পীর আউলিয়ার দেশ, ওলামা ইকরামের দেশ। যে দেশের ফজরের ঘুম ভাঙে আজান শুনে, ঠিক কিনা জোরে বলেন? যে দেশের মানুষ ঘুমায় আজান শুনে, ঠিক কিনা জোরে বলেন? এই দেশে যদি কোনো মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করা হয়, কোরআন ও হাদিসের বিরুদ্ধে যদি চক্রান্ত করা হয়, মুসলমান মাথার পাগড়ি আর গলার গামছা কোমরে বেঁধে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা জোরে বলো? বড় আশ্চর্যের বিষয়, কত বড় স্পর্ধা তাদের। আমার দেশের আমার মুসলমান, আমার কলিজার ভাই, সে ভাইয়ের কি অপরাধ ছিল আপনারা জানেন? কি ছিল সাইফুল ইসলাম ভাইয়ের অপরাধ? আমার ভাইয়ের কি অপরাধ ছিল? অপরাধ ছিল শুধু এতটুকু ওদের কাছে, ওরা সরকারি আদালতে হামলা করেছে, পুলিশের উপরে হামলা করেছে। তারা কত নাম্বার সন্ত্রাসী বাংলার মুসলমান শোনো, তারা প্রশাসনের উপরে হামলা করেছে। তারা যখন তাদের লুচ্চা গুরু ঠাকুরকে জামিনে মুক্ত করতে পারে নাই, যেই লুচ্চা ঠাকুরকে, যেই লুচ্চাকে ইসকন থেকে নিষিদ্ধ করেছে বাচ্চাদের সাথে লুচ্চামি করার কারণে, ইসকনের সদস্য যে যার বাতিল করেছে মেয়েদের সাথে লুচ্চামি করার কারণে, বাচ্চাদের সাথে লুচ্চামি করার কারণে, সেই লুচ্চাকে যখন তারা কোর্ট থেকে জামিন নিতে পারে নাই, তারা কোর্টের উপরে হামলা করেছে। সর্বশেষ তারা দিশা না পেয়ে মুসলমানের উপরে হামলা করেছে। এখানেই ক্ষান্ত নয়, এরপরে তারা কোর্ট প্রাঙ্গণের যেই মসজিদ ছিল, মসজিদের মধ্যে তারা হামলা করেছে। যখন তারা মসজিদের মধ্যে হামলা করেছে, আমার কলিজার ভাই, আমার কলিজার ভাই সাইফুল ইসলাম আইনজীবী একজন মুসলমান হওয়ার পরে সহ্য করতে পারে নাই, তিনি মসজিদে হামলা করার পরে মসজিদে হামলার থেকে বাধা দিয়েছেন। এটাই ছিল তার অপরাধ। এই মসজিদে হামলার মধ্যে বাধা দেওয়ার কারণে আমার ভাইকে তারা ধরে নিয়ে জবাই করে হত্যা করেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করতে চাই, এই হত্যার সাথে যারা জড়িত আছে অনতি বিলম্বে তাদেরকে ধরে এনে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন। ওরা দিল্লি বসে বাংলাদেশের স্বপ্ন দেখে, দিল্লি বসে গুটি চালে বাংলাদেশের স্বপ্ন দেখে। ওরা মনে হয় ভুলে গেছে যে বাংলাদেশের শাহজালালের উত্তরসূরি এখনো আছে, ঠিক কিনা জোরে বলেন। এ শাহপরানের উত্তরসূরি এখনো আছে না নাই? পীর আউলিয়াদের উত্তরসূরি এখনো আছে না নাই? ওলামা ইকরামদের সঙ্গী এখনো আছে না নাই? মহতারাম হাজরিন, আমাদের স্পষ্ট বার্তা, তোমরা তোমাদের ভাতে ভাবে আছো, আমরা বাধা দেই না, তবে মুসলমানদের কোনো বিষয় নিয়ে তোমরা নাক গলাইবা না, ঠিক কিনা জোরে বলেন।